তো সবাইকে গুড মর্নিং। আজকে কোনো ইন্ট্রো দিব না, কেননা পরিস্থিতি আজকে খারাপ। ইন্ট্রো দেওয়ার মতন আমার কাছে পুরো সময় নেই, কেননা রান্না বান্না করতে হচ্ছে। আর এই দেখছো আমি আজকে কী অবস্থা করে ফেলেছি, মানে হচ্ছে শামুক আমি ভাজতে যাচ্ছিলাম আগে, যেহেতু এক্সট্রা জলটা করতে হয়, সে আমি সেটা না করে আমি কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিয়েছি, তার জন্য আমি তাওয়ায় আমাকে ভাজতে হলো, মানে এক্সট্রা জলটা শুকনো করতে হলো। তারপরে আমি বসিয়ে দিয়েছি কড়াই, আর তেল তো আগে থেকে ঢালা ছিল, তার জন্য আমি কড়াই। আর দেখছো মেঘের অবস্থার জন্যে আজকে এই পরিস্থিতি, আমাকে ছাতা নিয়ে নিয়ে কাজ করতে হচ্ছে। যেহেতু যেখানে উনান ছিল তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, সেখানে হচ্ছে গাড়িটা রাখার জন্য উনানটা ভাঙা হয়ে গেছে, তো বাইরে উনান, সেই জন্য আমরা বাইরে জাস্ট রান্না করি। আর এমনিতেই এখন হচ্ছে চৈত বৈশাখের দিন, কোনো মানে জল ঝড়ের মানে বিকাল দিকে কি সন্ধ্যার দিকে হয়, সকাল থেকে তো হয়নি। কিন্তু আজকে কোন দিক থেকে সূর্য উঠেছে কি জানি ভগবান, আমার গেঁড়ির পুরো 12টা বেজে গেছে। আর দেখো গেঁড়ি নিয়েছি আর মাছ ভাজা করবো এখন। মাছ ভাজা করতে করতে দেখো বেগুন আলু দিয়ে গেঁড়ি একটু করবো, সরষা বাটা দিয়ে। আর মা এখানে কী করছে দেখছো, কুর্তি করছে, কুর্তি। আমি কুর্তি যেহেতু পছন্দ করি না, মা করছে। আর এখানে আমার ফেভারেট শাক হচ্ছে শুশুনি শাক। শুশুনি শাক যেহেতু মার্কেটে নিয়ে এসেছিলো, সেই জন্য শুশুনি শাক বেছে নিলাম। আর এই যে ঘরটা আমি এখন একটু সাফাই করবো, মানে পরিষ্কার করবো। আর যেহেতু আমাদের অষ্টম প্রহর হবে, সেই জন্য ঘরে মাটি দেওয়া হয়ে গেছে, যে মাটি দিয়েছি। তো ঘরটা মানে লুকটা অন্য চেঞ্জ করব বলে যে কালারটা দেওয়া আছে সেটা দিব না, অন্য কালার দিব। কিন্তু আজকে না, তোমরা ভিডিওটা প্রতিদিন আমার দেখতে থাকো, তাইলে তোমরা বুঝতে পারবে এই ঘরটা কেমন ছিল আর কেমন হয়ে গেল। আর এটা আমার শাশুড়ি মায়ের ঘর, যেহেতু মা তাকে ও একাই থাকে, সেই জন্য মায়ের রুমটা আগে করে নেবো, পরে আমাদের রুমটা হবে।
আর হ্যাঁ, আমি না ঝাঁটা দিতে খুব পছন্দ করি, খুব মানে সারাদিন ঝাঁটা দিই, তাদের তোমাদের দাদাভাই আমাকে বকা দেয়, বলে তুমি কি সারাদিন ঝাঁটাতে পারো? কেননা আমার কোমর ব্যথা নেই তো, সেই জন্য আমি সারাদিন ঝাঁটাতে পারি। আর আমাকে ঘর পরিষ্কার করলে আমাকে নিজেকেও পরিষ্কার লাগে, সেই জন্য আমি ঘরটা আগে ভালো করে ঝাঁটাবো, তারপরে আমি লাতা দেবো। লাতা দিয়ে লুকটা দেখো কেমন লাগবে ঘর। আর আমার মতন যাদের যাদের ছোটো ছোটো রাজপ্রাসাদ আছে না, তারা একটু এরকম যত্ন করে দেখবে রাজপ্রাসাদ কেন, এটা রাজার মহল বলে মনে হবে। আমার অনেক স্বপ্ন আছে একটা ছোট্ট পাকার বাড়ি করব, কিন্তু তোমরা যদি সাপোর্ট করো আমাকে মানে তোমাদের ভালোবাসা আমাকে দাও, তাহলে আমি এই মানে আমি পাকা ঘরের স্বপ্নটা পূরণ করতে পারবো, নাহলে জানিনি কী হবে। আর এটা দেখছো, এটা একটা পেটিয়ে তেল ছিল, তেল এটা সরষার তেল নয়, এটা হচ্ছে একটা পশুর খাবারের তেল আর কি, আমাদের সরকার থেকে দেওয়া হয়েছে সেই জন্য আর কি। আর আমি দেখো ঘরটা কত সুন্দর করে পরিষ্কার করে।
দেখছো ঘরটা একটু লাতা দিলে কত সুন্দর দেখায়। আর এটা আমাদের নতুন হাঁড়ি, আর এই যে একটা ফ্যান আছে, এখানে আমার জামা প্যান্টগুলো মেলা।
আর তোমরা কি ভাবছো এটার মধ্যে জাল আছে নাকি? জাল না, কিছু নাই, একটা খাবার ভুট্টার এভাবে রাখা আছে এখন। জেসে জল না, এখানে জল পড়তো, এখানে জল পড়ে, এই যে ডোব হয়ে গেছে, জল পড়বে। দেখো উপর অবস্থা। ওই জন্য এটার মধ্যে যে পাটা দিয়ে দিয়েছি, পাটা দিয়েছি, ইটের উপরে পাটা দিয়ে দিয়েছি যে জল না পড়ে। আর ঘরটা যাদের আমার মতন মানে ভাঙা ফুটা ঘর, তারা একটু মানে পরিষ্কার করে রাখলে ভালো দেখাবে আর কি।
যাদের আমার মতন
লাতা মাত দিলে ঘরটা, এই যে কপারটা এখানে।
আজকের ব্লগটা এ পর্যন্তই।